ইসলামিক জ্ঞান তো মোটেও নাই তোমাদের। বললো কি স্যার বলেন দেখি। সেটা হচ্ছে দাড়ি রাখা সুন্নত আর জান বাঁচান ফরজ। আমি ফরজ বাঁচাইতে যাইয়া সুন্নত কামাই ফেলাইছি। কত বড় বাটপার, ওরে বাটপার, ঠিক না বলে? পঁয়ষট্টি হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। দুর্নীতি করার পরে এই টাকাগুলো দেশে রাখলেও তো আমার দেশে কোটি যুবকের চাকরি হয়েছে। এরা নাকি দেশপ্রেমিক। আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত তাহলে আল্লাহর পথে জান দেওয়াও ফরজ। আমার ভাইয়েরা, একামতি দিন আমি আর কথা বলতে পারলাম না, শেষ কথাটা এভাবে বলি। একামত মানে হচ্ছে প্রতিষ্ঠিত। এই যে নামাজের একটু পরে একামত দেবে না, কথা বলে না। আচ্ছা, একামত যখন দেয় তখন আপনারা বসে থাকেন না দাঁড়াই থাকেন? একামতের আগে কি করেন? বসা থাকে। একামত দিলে যারা বসানো তারা কি করে? দাঁড়ায়। বাইরে যারা তারা থাকে তারা সবাই জামাতে শামিল হয়। ঠিক তেমনি একামতের দিন মানে হচ্ছে যখন এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আমরা আল্লাহর গোলাম, এই জমিন চলবে কেবল আল্লাহর আইনে। কারণ ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ নিজে বলেছেন একমাত্র আমারই আইন চলবে জমিনে। আলা লাহুল খালকু আল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। লা তুআতা লি মাখলুকিন বিমাসিয়াতি খালেক, আল্লাহর আইনের উপরে মানব রচিত কোনো আইনের আনুগত্য তোমরা করবে না, নবী বলেছেন। আফা হুকমা জাহিলিয়াতি ইয়াবগুন, তাহলে কি তারা আমার আল্লাহ, আমি আল্লাহর হুকুম বাদ দিয়ে অজ্ঞদের কাছে আইন চায়? ফালা তুতিউ আমরাল মুসরিফিন, আল্লাহর আইন ব্যতীত অন্য কোনো ব্যক্তির আইন তোমরা, গুনাহগারদের আইনের তোমরা ধার ধরবে না। এগুলো সব আল্লাহ তাআলার অর্ডার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের এই আইন যখন বাস্তবায়নের ডাক আসবে, তখন যারা আইনের এই আইনে শামিল হন না এই আন্দোলনে, একামত দিলে যেমন করে সবাই দাঁড়াইয়া যায়, কদ কামাতিস সালাহ, ঠিক তেমনি যখন আহ্বান আসবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার, তখন সবাই দাঁড়িয়ে যাবে, কেউ দূরে থাকবে না, সবাই এক কাতারে দাঁড়িয়ে যাবে। তার কারণ হচ্ছে আর বাইরে যারা আছে তারাও চলে আসবে জামাতবদ্ধভাবে জামাতে শামিল হওয়ার জন্যই। এই একামতে দ্বীনের কাজকে সমৃদ্ধ করতে সবাই উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এক মিনিটে শেষ করতে চাই। আপনারা জানেন একামতে দ্বীনের এই কাজটা কত বড় ফরজ। আল্লাহর নবীর সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে উবাই, তার নামাজ ছিল, রোজা ছিল, দাড়ি ছিল, হজ ছিল, যাকাত ছিল, জিকির ছিল, ফিকির ছিল, দান সাদাকা ছিল, তাহাজ্জুদ ছিল, রোজা ছিল, শুধুমাত্র সে একামতে দ্বীনের কাজে অংশগ্রহণ করে নাই, যার কারণে সে হয়ে গেছে মুনাফিক। আমার কথা কি আপনাদের সহজে বুঝে আসছে? তাহলে একামতে দ্বীনের কাজ অর্থাৎ কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, এই কাজটি যারা আন্দোলনে শামিল হয় না তারা ঈমান আনলেও মুনাফিকের কাতারে আছে। তার কারণ যখন আমরা ঈমান এনেছি তখন কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে আমরা ঈমানে মুজমালের মধ্যে বলেছিলাম আমানতু বিল্লাহি কামা হুয়া বি আসমাইহি ওয়া সিফাতি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। এই কথা আপনারা বলেছিলেন কিনা সবাই?
এখানে আওয়ামী লীগের লোকেরা এই কথা বলেছে না, বিএনপি ভাইয়েরা বোনেরাও বলেছেন, জাসদের ভাই বোনেরাও যারা যদি ইমান এনে থাকেন আগে পরে তাহলে এ কথাই বলেছেন, জাতীয় পার্টির লোকেরা বলেছেন, হেফাজতের ভাইরা বলেছেন, চরমোনাই বলেছি, আমরা বলেছি, সবাই বলেছি, সেনা নৌ বিমান বাহিনী প্রধান সবাই যারাই মুসলিম। সেখানে অর্থ ছিল এই যে আল্লাহ আমি তোমার যত আহকাম আছে, তোমার যত হুকুম আছে, হুকুমের বহু বচন আহকাম এবং বিধানের বহু বচন হচ্ছে আরকান, আহকাম এবং আরকান আমি আল্লাহ সবগুলা মেনে মুসলমান হলাম। তাহলে আপনি তো আল্লাহর কোরআনের সব হুকুম মেনেই মুসলমান হয়েছেন, নতুন করে সেই হুকুম কায়েমের জন্য আপনাকে দাওয়াত দেওয়া লাগবে কেন? অথচ দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশ আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ হওয়ার পরেও একামতে দ্বীনের কাজে তো সবাই অংশগ্রহণ করলোই না। যারাই যখন রাষ্ট্র ক্ষমতায় গেছে তাদের বেশিরভাগই একামতে দ্বীনের বিরোধিতা করেছে, অথচ তিনি মুসলিম বলে নিজেকে দাবি করেন। শুধু তাই না, তার পাশাপাশি কখনো কখনো ইসলামী দলকে ব্যান করেছে, নেতৃবৃন্দকে হত্যা করেছে। আপনার আপনি আল্লাহর দৃষ্টিতে মুনাফেক। আল্লাহর নবী যেই দিন আব্দুল্লাহ বিন উবাইকে দাফন দিলেন সেই দিন নিজের গায়ের জামা মোবারক খুলে তার এক কাফনের ব্যবস্থা হয়েছে, তার মুখের মধ্যে নবী লালা মোবারক দিয়েছেন। দাফনের পরে নবী, জানাজার পরে নবী দাফন করে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। নবী গো, তুমি তার জন্য দোয়া করো আর না করো, তুমি যদি সত্তর বারো এই মুনাফিকটার জন্য দোয়া করো, আমি আল্লাহ কশিন কালেও তার তোমার দোয়া কবুল করে তাকে মাফ করব না। অপরাধ একটাই, সব ফরজ তার আদায় ছিল, আল্লাহর কোরআন দিয়ে দেশ চলুক এইটা সে চায় না। এবার খেয়াল করেন, আমাদের অনেক মুসলমান নারী পুরুষ আমরা আছি যারা বড় বড় ইবাদত বন্দেগীর জন্য আত্মতৃপ্ত হই, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন হোক এইটা আমরা চাই না। আপনারা দেখুন, ইবলিস সত্তর লক্ষ বছর ইবাদত করার পরেও আল্লাহর একটা হুকুম অমান্য করার কারণে সে শয়তান হয়েছে, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা যায় ইবাদত করে জান্নাতে যাওয়ার শেষ গ্যারান্টি নয়, বরং আল্লাহর হুকুম মেনে চলার মাধ্যমে জান্নাত পাওয়ার সম্ভাবনা আল্লাহ আমাদেরকে তৈরি করে দিয়েছেন। বাস আলহামদুলিল্লাহ। শেষ কথা যে সবাই এই কাজ করতে পারবে না, আল্লাহ যাকে বাছাই করেন তাকেই আল্লাহ তাআলা কেবল এই একামতে দ্বীনের কাজে নেন, আর এর দ্বারা আল্লাহ তাআলা তাকে হেদায়েত।